আমগাছের ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে গিয়ে মৃত্যু এক যুবকের। সোমবার দুপুর দুইটা নাগাদ সদর চোপড়া এলাকার গুদরি বাজারের একটি পুরনো বিরাট উচ্চতা সম্পন্ন আম গাছে আম পাড়তে উঠে অমর থাপা নামে এক যুবক, বয়স আনুমানিক তিরিশ বছর। জানা যায়, মৃত ওই যুবকের বাড়ি গুদরি বাজার সংলগ্ন এলাকায়। আম গাছের শীর্ষ ডালে আম পড়তে গিয়ে আম গাছের শীর্ষ ডালে আম পাড়তে গিয়ে ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে যায় ওই যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক প্রায় সত্তর ফিট উচ্চতা থেকে পড়ে যায় ওই যুবক। গুরুতর জখম অবস্থায় স্থানীয়দের মদতে চোপড়া ব্লক দলুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই মহকুমা হাসপাতালে চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। এই মুহূর্তে দেহটি ইসলামপুর মর্গে রাখা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হলো কি, ও গাছে উঠছিল আম তুলতে। তো আম তুলছে যে, তাহলে আমরা ওদের নিষেধ করছি যে এই ডালে যাওয়া না, এত পাতলা ডালে অসুবিধা হবে। তারপরে এখানে মঙ্গল আর এরা দুই ভাই এখানে দোকানদারি করছে, এর উপরে আমগুলো পড়ছে। এরাও বলছে যে আমগুলো আমার উপরে পড়ে যাচ্ছে, তুই একবার এরা দেখবি না। এরম করতে করতে উপর থেকে একবারে ধাপ করে থালিটা নিয়ে একবারে পড়ে গেছে নিচে। তারপরে মুখ হাত দিয়ে নাক দিয়ে একবারে দর দর করে রক্ত যাচ্ছে। তারপরে সঙ্গে সঙ্গে ওদের হসপিটাল পাঠালাম, একটা অটো ভাড়া করে নিয়ে।
তাও কত উঁচু থেকে পড়ছে?
মোটামুটি সত্তর ফুট তো উপরে হবে।
কি কি নাম?
কার ছেলেটার নাম?
ছেলেটার নাম?
হ্যাঁ, অমর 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 থাপা।
আর এই মানে জায়গাটা কোনটা এটা? কোথায়?
এটা চোপড়া, চোপড়া, এটা বিজেপি পার্টি অফিসের সামনে একবারে।
কি অবস্থা কেমন আছে এখন?
অবস্থা তো আমরা যেটা দেখলাম যে খুব খারাপ, অত ভালো ছিল না। কেন যেহেতু নাক মুখ দিয়ে দর দর করে রক্ত যাচ্ছে, কথাবার্তা কিচ্ছু নাই, লড়চড় কিচ্ছু নাই। আমি মনে করছি যে হসপিটাল যাওয়া হবে কি না সেটা সম্ভব।
না, আপনি
বয়- বয়স কত হবে? বয়স
বয়স মানে ধরেন তিরিশ বত্রিশ এরকম হবে।
আপনি এখানে ব্যবসা করেন?
হ্যাঁ, আমি এখানে ব্যবসা করি, আমার সামনেই হয়েছে।
মানে আপনাদের সামনেই হয়েছে এটা? আপনার নাম?
আমার নাম নেসরুল হক।